Hello everyone, welcome to my new vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গত বছরের বিজু উৎসবের ভিডিও, কারণ কয়েকদিন পরে চলে আসতেছে আমাদের বিজু উৎসব। বিজু উৎসবে আমরা যে কি কি মজা করি, সারাদিন কেমন কাটে আমাদের, সব কিছুই আপনাদেরকে দেখাবো আজকে এই ব্লগটিতে। বিজুর দিন সকালবেলা আমরা সবাই মিলে নতুন জামা কাপড় পরে ঘুরতে বের হয়ে গেলাম। সুন্দর একটি গ্রামে আসছি, এখানে এক দিদির বাসায় আমাদের নিমন্ত্রণ ছিল। যদিও বা বিজুর সময় কিন্তু কারো বাসায় নিমন্ত্রণ দেয়া লাগে না, আপনি যে বাসায় যান না কেন প্রত্যেক বাসায় থাকে আমাদের বিজুর আয়োজন। বিজুর দিন কিন্তু আমরা শুধু একটা বাড়িতেই খাওয়া দাওয়া করি না, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমরা কিন্তু পরপর পরপর অনেকগুলো বাড়িতেই আসছি। প্রত্যেকটা বাড়িতে বিজুর আয়োজন থাকে, তো আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরতেছি আর খাইতেছি আর মজা করতেছি। তো এখানে একটা বাড়িতে যাওয়ার পথে আমরা এখানে একটু রেস্ট করি, রেস্ট করার পরে আবার রওনা দিয়ে দিই। যেহেতু পাহাড় উঠতে হয় আবার পাহাড় নামতে হয়, তো খাওয়া দাওয়া সারাদিন করলেও তেমন একটা কিন্তু খারাপ লাগে না, এমনিতেই হজম হয়ে যায়। কারণ এত বড় বড় পাহাড় উঠলে খাবার এমনিতেই হজম হয়ে যায়। তা আমরা পাহাড় নামার পরে উঠার পরে আবার আরেক বাড়িতে পৌঁছালে আবার ভালো মতো খেতে পারি, সাথে আমরা অনেক এনজয়ও করি।
অনেকক্ষণ নাচানাচি করার পরে আমরা আবার খেতে বসে পড়লাম। যেহেতু প্রত্যেকটা বাড়িতে বিজুর জন্য আয়োজন করা থাকে, তো আপনার পেটে জায়গা থাকুক বা না থাকুক, অন্তত বিজু উৎসবের আমাদের মেন যে আইটেমটা পাঁচন তরকারি, অন্তত পাঁচনটা হলেও মুখে দিতে হবে। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করার পরে আরেকটা বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। এভাবেই আমরা ঘুরতে থাকি। তারপরের দিন আমরা চলে গেলাম আরেকটি সুন্দর গ্রামে। অসম্ভব সুন্দর এই গ্রামটি। রাঙ্গামাটিতে ছোটোবেলা থেকে বড় হলেও কখনো এই গ্রামে আসা হয়নি। বিজু উপলক্ষে এভাবেই ঘোরা হয় বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে। তো এটা ছিল সুফলা দিদির গ্রামের বাড়ি। খুবই সুন্দর একটা গ্রাম। আমরা অনেক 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 মজা করেছি, সারাদিন পুরো গ্রামে ঘুরে বেরিয়েছি।
এভাবেই আমরা সারা দিন মজা করতে থাকি, সবাই একসাথে হই, সবাই একসাথে এভাবে ঘুরতে থাকি, পুরা দল বেঁধে সারা দিন ঘুরি। আসলে বিজু উৎসবটা আমাদের এই জন্যই বেশি ভালো লাগে, কারণ বিজু উৎসবেই একমাত্র আমরা সবাই একসাথে হতে পারি, একসাথে এভাবে বিভিন্ন গ্রামে বাড়িতে ঘুরতে পারি। যে যার মতো সবাই ব্যস্ত থাকে, শুধু এই বিজু উৎসবের সময় সবাই একসাথে আমরা বাড়িতে আসি, এভাবে সবাই মিলে একসাথে মজা করতে পারি। প্রত্যেকটা মাটির বাড়ি এত সুন্দর করে ডেকোরেশন করা যে দেখে মন ভালো হয়ে যায়। এখন কিন্তু সাধারণত এই মাটির বাড়িগুলো খুঁজেই পাওয়া যায় না, যত ভিতরে গ্রামে যাবেন তত সুন্দর সুন্দর এরকম মাটির ঘর পাওয়া যায়। তারপরে আমরা চলে আসি আরেকটা বাড়িতে। এভাবেই প্রত্যেকটা বাড়িতে আমরা নাচানাচি করি, গান করি, আবার খাওয়া দাওয়াও করি। কিন্তু প্রত্যেকটা বাড়িতে যেহেতু আলাদা আলাদা আইটেম করা থাকে, এজন্য খাওয়ার সময় এতটা বিরক্তও আসে না, যে খাওয়া যায়, সারাদিনই খাওয়া যায়। তারপরে এইভাবে কিন্তু রিলেটিভদের বাড়িতেও যাওয়া হয়। আর এমনিতে হলে কিন্তু সবসময় রিলেটিভদের বাড়িতে যাওয়া হয় না, কিন্তু বিজু উৎসবের জন্য প্রত্যেকটা রিলেটিভের বাড়িতে কিন্তু যাওয়া হয়। সবাই মিলে একসাথে দল বেঁধে সারাদিন এভাবে ঘোরা হবে, খাওয়া দাওয়া হবে, মজা মাস্তি হবে, নাচ হবে, এভাবেই চলে যায় আমাদের বিজু উৎসব। এজন্য বিজু উৎসবটা আসলে আমাদের অন্যরকম আনন্দ লাগে। Thank you for watching this video.